আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রহমানির রহিম। পুরোপুরি তো ভাই পারি না ভাই, পুরোপুরি পালে কথা আর ফুটপাতে ভাই ব্যবসা কথা বলে।
আচ্ছা, এটা ঘুরাচ্ছেন। নামাজ কয়েক তো পড়ছেন?
আজকে বারক তো
এই আংটি নিচে একটা চুম্মা দেন।
আল্লাহ আমার বোন না, পৃথিবীতে সবার কথা আল্লাহ শুনবো নিশ্চয়।
আল্লাহ কি আপনার কথা শুনে? যে কিনা আল্লাহর কয়টি নাম সেটি জানে না, কিংবা সহি শুদ্ধভাবে আলহামদু সূরা, যে সূরা ফাতিহা সেটি পড়তে জানে না, তিনি আল্লাহর নাম বিক্রি করে ফেনীর টাং রোডে একটি গুরুত্বপূর্ণ জায়গায় আংটি বিক্রি করছে। আসলে যে কোনো রোগ থেকে মুক্তি পাবে সে আশায় অনেকে তার কাছ থেকে আংটিগুলো নিচ্ছে। আসলে কতটুক তার কাছে আমল কিংবা এই যে আংটিগুলো বিক্রি হচ্ছে, ইসলামের যে হাদিস কিংবা শরীয়ত রয়েছে সেটি কতটা সম্মত, আমরা একটু তার মুখ থেকে জানার চেষ্টা করব। আপনার নাম,
মানে মোহাম্মদ মামুন, পাশে ফেনি,
বাসা কোথায়? ফেনী। ফেনী কোন জায়গায়?
ফেনি টানলট।
আপনি কি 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 জানেন, কি কি কাজ জানেন,
এই তো এর অষ্ট তো আঙ্কের বিভিন্ন কাজ করি।
কিভাবে আমার কাজগুলো কিভাবে হয়? এখানে কোনো কেমিক্যাল আছে না কোনো জাদু মন্ত্র দোয়া দোয়া আছে?
এরা মাফ করে মালিকেরা, জাদু বন্ধু কিছু নেই ভাই। এটা মাফ করে মানে করলো আল্লাহ উসুল হলো আমি, আমার যে বিশ্বাস ভক্তি বিশ্বাস করে মানিল কাজ হয়। আমি যে ভালো, আমি যে গ্যারান্টি
আর আংটি এটা কি করতেছেন?
ময়লা পরিষ্কার করি। হ্যাঁ,
এই যে কাজটা করেন কত বছর ধরে করতেছেন? আগে কোথা থেকে শিখছেন?
এরা শিখছি প্রায় 10 বছরের মতো নিব।
কোথায় কোথায় কাজ করছেন?
এ সিলেট করছি, এরপরে আপনার কক্সবাজার করছি, মাটিয়াঙ্গা করছি, খাগড়াছড়ি করছি, বান্দরবন করছি, বিভিন্ন জায়গায় করছি।
কোনো দোয়া বা সুরা জাদু জাদু আছে কিনা?
জি না, এরা আল্লাহর উপর সব কিছু ভাই, আল্লাহর উপর বিশ্বাস সব কিছু।
আপনি এভাবে হাত নাড়া নাড়ায় কি যে করেন, এটা কি কেমনে করেন?
এরা ই আছেন সুরা লাগে, আলহামদুলিল্লাহ সুরা লাগে, শিখতে ভাই।
দোয়া পড়েন?
শিখলে কম না কথা না শিখলে কি কম না করানো যায়? যেমন আমি
ইয়াসিন সুরাটা একটু বলেন তো,
এটা সে পুরোপুরি পাই, আমি যেরকম আমার যেরকম ওস্তাদ শিখাইছে ওরকমই পাই।
বলেন তো একটু।
ওরা আলহামদুলিল্লাহ সুরা, এই আলহামদুলিল্লাহ সুরা বন্ধ করে পারি ভাই, যেরকম পারি ওরকম এই স্বাভাবিক।
ইয়াসিনটা একটু বলেন।
এরা
আপনি বললেন না ইয়াসিন সুরাটা পারেন, ইয়াসিন সুরাটা একটু,
যেরকম পারি আমি হেরুকে বলছি। আমি তো আপনার এদের সব লেখা আছে, আরবি লেখা আছে তো এখানে এখানে যা আছে এটার ভিতরে আল্লাহ লেখা আছে, বিভিন্ন আইটেম লেখা।
এটা কি কি লেখা আছে? ইয়াসিন সুরাটা একটু বলেন, আপনি পারেন বললেন না, ইয়াসিন সুরাটা,
হ্যাঁ,
ইয়াসিন সুরাটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রহমানির রহিম। পুরোপুরি তো ভাই পারি না ভাই, পুরোপুরি পালে কথা আর ফুটপাতে ভাই ব্যবসা কথা বলে
সূরা ফাতিহা পারেন না?
না ভাই।
মাত্র বললেন সূরা আলহামদুলিল্লাহ পারেন।
যেরকম পারে ওরে কি বলছি আমি তোর ভাই বলছি ভাই, বিভিন্ন তো যেরকম আমি যেরকম পারছি ওরকম পারি, এর তো বেশি তো ভাই পারি না।
যে যতটুকু পারেন ততটুকু বলেন, বলেন না, আমি একটু শুনি, সবাই একটু শুনুন, সবাই তো মুসলমান, একটু বলেন।
হ্যাঁ জি,
আপনি আল্লাহর নাম বিক্রি করে এখানে আংটি বিক্রি করতেছেন, একটু সূরা ফারা দরকার না? আল্লাহর নাম কয়টি?
আল্লাহ তো একটি, আল্লাহ আবার কয়টা থাকে?
আল্লাহর নাম কয়টি?
আল্লাহ তো একটি।
একটি নাম না? পড়ালেখা কোথা থেকে করছিলেন?
পড়া ভাই কই নিবে, ও পড়ালা কপালে নাই, পর বাপ বাপ মারা যাওয়ার পড়ালেখা করতে পারে।
আরবি কতটুকু জানেন? কি কি জানেন?
আরবি ভাই শুনেন ভাই, পড়ালেখা যদি করতে পারতাম তাহলে রাস্তা ভাই ফুটপাতে ভাই ব্যবসা করতে পারতাম না।
এটা দুই নম্বরই ব্যবসা না? তাহলে আপনি কিছুই জানেন না, মানুষকে ঠকাচ্ছেন না।
দুনিয়ায় ব্যবসা করলে তো আপনার সামনে তো আপনাকে প্রমাণ করে দিল। দুনিয়া ব্যবসা করতে হলে তো হ্যাঁ বলতো যে এখানে বউ আমার কাজ হয় না, আপনাকে সামনে তো বললো।
আপনি সুরা পারেন না, কিছু পারেন না, আপনার আংটিগুলোর কাজ কেমনে হয়?
এটা আল্লাহ একমাত্র মানে গেল আল্লাহ মানিয়ে নিল, বিশ্বাস করলে কাজ হবে। আল্লাহ আমার বউ না, পৃথিবীতে সবার কথা আল্লাহ শুনবো।
আল্লাহ কি আপনার কথা শুনে?
নিশ্চয় ভক্তি যেমন আপনার বাঁচার কোনো গ্যারান্টি নেই, আমার বাঁচার কোনো গ্যারান্টি নেই। এই যে এখন আমার সাথে কথা বলতেছে আল্লাহ কোনো আপনার লয়ে যেতে পারে।
কারণ আপনার কোনো ইবাদত নাই, আমল নাই, আপনার কথা আল্লাহ কেন শুনবে?
আমি এইতে বলতেছি যে আল্লাহর উপর বিশ্বাস, আমি যে উছিলাম মাফ করবে একমাত্র আল্লাহ। মন চাইলে নিব, মন না চাইলে নিব না। আমি তো কেটে বলিনি যে নিতে হবে।
আজকে নামাজ কয়েক তো পড়ছেন?
হ্যাঁ,
নামাজ কয়েক তো পড়ছেন?
আজকে বারক তো জোরে আসে বারক তো আমার মুখে বেজে ভাই, আমি তোতলা মানুষ তো, আমার মুখে বেজে।
12 ওয়াক্ত নামাজ পড়ছেন?